ব্যাহ্য
টিকে থাকতে গেলে কিন্তু শঙ্কর কিন্তু সেভ করতেই হবে। শটে বাহ্য, দ্বিতীয় শট বাহ্য মিস করলো, মিস করলো বাহ্য। তিন নম্বর শট, শটে বাবু, ভালো গোল করলো, ভালো গোল করলো বাবু।
দক্ষিণদারি,
প্রথম শট লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের ডিজায়ার শটে ভালো গোল, ভালো গোল করলো ডিজায়ার।
এক্সেলেন্ট, ভালো খেলতে হবে। চলো শট,
দীপ সাহা তিন নম্বর শট লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের শটে দীপ, গোলকিপার শঙ্কর, ভালো গোল করলো, ভালো গোল করলো দীপ।
সুতরাং এবার মনেই দেখা এটা সব বার মাঠ থেকে, সব বার কর মাঠ থেকে।
এদিকে আছে দক্ষিণদারি স্পোর্টস ক্লাব, অসাধারণ খেললো টিমটা দ্বিতীয়ার্ধে, অসাধারণ খেললো। এবং গোলকিপার শঙ্করদা
যা রঘু যা, রঘু যা।
পাঁচটা শট তিন গাড়ির মধ্যে ছিল এবং একটা শট তো আপার পোস্ট লেগে বেরিয়ে গেল, just miss. Life line medico Belgharia অসাধারণ ম্যাচ হলো, তিন তিন রেজাল্টে শেষ হলো খেলা।
প্লেয়াররা ছাড়া
এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। তোমার বরানগর এমএলএ গোল্ড কাপ দু হাজার পঁচিশ নেতাজি কলোনি ময়দান।
আপনাদের টিমের লিস্টটা
তো বলে দিই, একদিকে আছে দক্ষিণদারি স্পোর্টস ক্লাব এবং একদিকে আছে লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া।
তাতে যদি ড্র যায়, টসের মধ্যে যদি জয় পরাজয় নিষ্পত্তি
এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। গোলকিপারের মধ্যে কিন্তু লড়াই শুরু হলো, একদিকে শঙ্কর একদিকে সাকিল।
চলছে টাইব্রেকার। এসো এসো বাবা, এসো গোলকিপার।
এবং দক্ষিণদারি স্পোর্টস ক্লাব তারা কিন্তু অ্যাডেড টাইমে গোল করে কিন্তু সমতায় ফেরায়, যেখানে তিন শূন্য গোলে পিছিয়ে থাকে টিমটা, সরি তিন দু এক গোলে পিছিয়ে থাকে টিমটা, লাস্ট অ্যাডেড টাইমে গোল করে কিন্তু সমতায় ফেরায়। Bikash, nice save, nice save goalkeeper Shakil.
দক্ষিণ দাঁড়ি
Dakshindari তারা কিন্তু প্রথম শটটাই কিন্তু মিস করে ফেললো। তো ডিজায়ার যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে ডিজায়ার, গোল করে দিলে টিম কিন্তু এগিয়ে যাবে, লিড করে যাবে।
দারুণ সেভ করলো সাকিল, দেখার মতন। লাইফ লাইন আর ঝুঁকি নিল না।
আবারও কিন্তু পরীক্ষার মুখে গোলকিপার শঙ্কর, আবারও পরীক্ষার মুখে শঙ্কর, Shankar Roy.
লাইফ লাইন প্রথম শটে বিদেশিকে মারাচ্ছে, অর্থাৎ মারতে যাচ্ছে। Desire ivory কোস্টের প্লেয়ার। ছোটদের বলি, আইভরি কোস্ট ফ্রান্স থেকে বাষট্টি সালে আলাদা হয়ে যায়, ছোট্ট দেশ। সেই দেশে বিখ্যাত প্লেয়ারের নাম দ্রোগবা। যেমন মেসি, রোনাল্ডো, নেইমার এক একটা দেশের সেরা। আমাদের দেশে সুনীল ছেত্রী, তেমনি দ্রোগবা, দ্রোগবার দেশের প্লেয়ার এসছে আমাদের মাঠে।
First shot lifeline medico Belgharia, তাদের দলের প্রথম শট।
ডিজায়ার বাড়ি না, প্রথম শট। আর গোলকিপার দমদমের ছেলে ভাস্কর গাঙ্গুলি যেমন দমদমে, এই শঙ্করও দমদমে।
লাইফলাইন মেডিকো বেলঘরিয়া তাদের দলের প্রথম শট, শটের ডিজায়ার এবং এদিকে গোলকিপার শঙ্কর।
মোহনবাগান খেলার অভিজ্ঞতা শঙ্করের রয়েছে।
এবং
প্রচুর ম্যাচ খেলেছে ডিজাইন।
দক্ষিণদারি তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। প্রথম শট লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের ডিজায়ার শটে ভালো গোল, ভালো গোল করলো ডিজায়ার।
এক্সেলেন্ট।
গোল করেই কিন্তু ডিজায়ারের জাস্ট একটা সেলিব্রেশন।
শঙ্কর ডান দিকে চলে গিয়েছিল, কিন্তু বল সীমা, ক্রিস্টোফার, এমেকা, লুলু, রান্টি মার্টিন, প্রচুর খেলোয়াড় এসছে নাইজেরিয়া থেকে।
এখন অবধি খেলা ফলাফল দক্ষিণদারি স্পোর্টস ক্লাব তারা কিন্তু প্রথম শটটা মিস করে এবং লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তারা প্রথম শটে গোল করে।
সেই নাইজেরিয়া থেকে এসছেন যিনি স্বপ্ন দেখেছেন আলফ্রেড, সাথে এসেছে জার্সি নাম্বার এইট
দ্বিতীয় শট দক্ষিণদারি স্পোর্টস ক্লাব, আট নম্বর জার্সি বিদেশি প্লেয়ার অ্যালফ্রেড এবং একদিকে গোলকিপার সাকিল।
শাকিল।
গোল করতে হবে কিন্তু অ্যালফ্রেডকে টিকে থাকতে গেলে, মিস হয়ে গেলে কিন্তু লাইফ লাইন মেডিকো তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। গোল, গোল করলো, গোল করলো অ্যালফ্রেড।
শট,
দ্বিতীয় শটে গোল আসলো।
দুটি শটে একটি গোল পেয়েছে দক্ষিণ শট।
বাহ্য,
লাইফ লাইন এই শটে গোল পেলে মানসিকভাবে ওরা অনেকখানি এগিয়ে যাবে।
বাহ্য যাচ্ছে শট করতে।
দু নম্বর শট, আর কিছু কিছু হলে আবার পদপ্রদীপের আলোয় ফিরে আসবে দক্ষিণদারি।
লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তাদের দলের দ্বিতীয় শট। ন নম্বর জার্সি বিদেশি প্লেয়ার বাহ্য এবং এদিকে গোলকিপার শঙ্কর।
দেখা যাক। কোমরে হাতে জার্সি নাম্বার নাইন
দ্বিতীয় শট লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের ন নম্বর জার্সি বিদেশি প্লেয়ার বাহ্য এবং এদিকে গোলকিপার শঙ্কর, শঙ্কর রায়।
ব্যাহ্য, ব্যাহ্য।
টিকে থাকতে গেলে কিন্তু শঙ্কর কিন্তু সেভ করতেই হবে। শটে বাহ্য, দ্বিতীয় শট বাহ্য মিস করলো, মিস করলো বাহ্য,
সুতরাং সুতরাং দক্ষিণদারির দক্ষিণদারির
কামব্যাক করলো। তো লাইফ লাইন মেডিকো তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেললো।
ক্লাব ঘরে বা দক্ষিণদারির এরিনায়
তো বলা যায় দুটো করে শট হয়ে গেল এক এক।
নতুন সূর্য উঠল।
ও খেলার ফলাফল কিন্তু চেঞ্জ হয়ে গেল।
মুশকিল সেই বাবুর গোল,
দক্ষিণদারি
তবে ভাগ্যলক্ষ্মী
স্পোর্টস ক্লাব তারা প্রথম শটটা মিস করে এবং লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে।
দারুণ খেলেছে। চলো বাবু,
তো দুটো করে শট হয়ে গেছে এখন অবধি এক এক।
তিন নম্বর শট, শেষ শট
দক্ষিণদারি স্পোর্টস ক্লাব তাদের দলে তিন নম্বর শট, ন নম্বর জার্সি প্লেয়ার বাবু সৌমিত্র দে এবং একদিকে গোলকিপার সাকিল,
দক্ষিণদারি। শাকিল গোলকিপার প্রেশারে রাখছে, সময় কাটাচ্ছে, প্রেশারে রাখছে,
একদিকে বাবু একদিকে সাকিল।
শুটারকে প্রেশারে রাখছে।
তিন নম্বর শট,
এবার রেফারি করা হবে বেশি কিছু করলে।
গো। এবারে রেফারি ওর কাছে যাবে, কার্ড দেখাবে। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, ফিফার আইনে তাই বলছে, সময় অপচয় করা যাবে না।
ইয়েলো কার্ড দেখলো, অনেকটা কিন্তু সময় কিন্তু মিস করেছিল, অনেকটা সময় কিন্তু ওয়েট করেছিল। ইয়েলো কার্ড দেখলো রেফারি, কিন্তু ইয়েলো কার্ড শো করলো।
Please go Shakil, please go. দক্ষিণদারি তিন নম্বর শট, শেষ শট, নির্ধারিত শেষ শট দক্ষিণদারি।
তিন নম্বর শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব তাদের দলের শটে বাবু, একদিকে গোলকিপার শাকিল।
বাবু ম্যাচে গোল করেছেন।
তিন নম্বর শট, শটে বাবু, ভালো গোল করলো, ভালো গোল করলো বাবু।
দক্ষিণদারি তিনটি শটে দুটি গোল।
দক্ষিণদাঁড়ি তাদের কিন্তু তিনটে শট কিন্তু কমপ্লিট হয়ে গেল।
এবার পালা লাইফ লাইন,
দীপ, দীপ সাহা যাচ্ছে শট করতে, ভাইটাল শট করতে যাচ্ছে দীপ। দীপকে কিন্তু দীপকে কিন্তু গোল করতেই হবে টিকে থাকতে গেলে।
দুটি শটে তারা একটি গোল পেয়েছে লাইফ লাইন।
খেলার মোড়টা কিন্তু ঘুরে গেল।
বাবু বাবু চলেছে, বাবু দাঁড়িয়ে আছো প্লিজ, ফাইনাল খেলা রয়েছে, চান্স পাবে না কিন্তু যদি ফাইনালে ওঠো।
এদিকে দীপকে কিন্তু গোল করতেই হবে এবং শঙ্কর যদি সেভ করতে পারে তাহলে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। কোথায় খেলা ছিল, কোথায় খেলাটা ঘুরে গেল। সেম খেলার মতন কিন্তু টাইব্রেকারটাও হচ্ছে, যেখানে তোমার লাইফ লাইন মেডিকো Belgharia তারা কিন্তু তিন এক গোলে এগিয়ে ছিল এবং লাস্ট অব the added টাইমে তিন তিন রেজাল্টে কিন্তু শেষ করলো দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব।
প্রিয়াঙ্ক শট নিতে গেছেন, jersey number twenty one Shankar বলের কাছে, শঙ্কর রায়।
সেরকম কিন্তু টাইব্রেকারটা দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব তারা কিন্তু প্রথম শটটা মিস করে এবং দ্বিতীয় শটটা কিন্তু বাহ্য মিস করে ফেলে।
আপনারা জানেন, যারা ফুটবল সচেতন ওনাদের বলি, বাংলা সদস্য জেতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত খেলোয়াড়দের চাকরি দিয়েছে, সুতরাং ভালো খেলতে হবে।
লাইফ লাইন মেডিকোর দ্বিতীয় শটটা কিন্তু মিস করে বাহ্য। তো তেমনই কিন্তু এটা ম্যাচ চলছে, খেলার মতন টাইব্রেকারটাও কিন্তু হচ্ছে।
চলো শট,
দীপ সাহা তিন নম্বর শট, লাইফ লাইন মেডিকো বেলঘরিয়া দলের শটে দীপ, গোলকিপার শঙ্কর, ভালো গোল করলো, ভালো গোল করলো দীপ।
সুতরাং এবার ভাগ্যলক্ষ্মী কাদের ঘরে প্রবেশ করবে জানাবেন।
হ্যাঁ, ভাইটাল টাইম, কি হবে?
আমি মৌখিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি থাকার জন্য। ওকে,
দুটো কাগজ শঙ্করদা তুললো, দীপ তুললো, একদিকে শঙ্কর একদিকে দীপ। ফাইনাল টাচ কি পড়েছে? ব্লু, ব্লু, যার হাতে ব্লু থাকবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। কার ফেভারে আছে?
আচ্ছা, life line, life line medico তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। হ্যাঁ, লাইফ লাইন মেডিকো ফাইনালে প্রবেশ করলো।